সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24 চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আরডি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। বরাবরের মতো আজও আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামের শাহাদত ভাইয়ের ছাগলের খামারে। শাহাদত ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের ছাগল এবং ক্রস জাতের ছাগল লালন পালন এবং ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত। বর্তমানে শাহাদত ভাইয়ের সংগ্রহে কোন কোন জাতের ছাগল রয়েছে এবং ভাই সেগুলোকে কেমন দাম দরের মধ্যে বিক্রি করতে চাচ্ছে জানাবো আপনাদের সেই সম্পর্কে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক এবং শাহাদত ভাইয়ের বর্তমান ছাগলের দাম দর সম্পর্কে বিস্তারিত ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম শাহাদত ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে এলাম আপনার খামারে।
হ্যাঁ,
বর্তমানে কোন কোন জাতের কালেকশন ভাইয়া?
এখন ভাইয়া সব মিলাই আছে, কিন্তু সীমিত কিছু দেখাবো ইনশাল্লাহ।
সীমিত কিছু দেখাবেন নাকি?
হ্যাঁ, অনেক ছাগল আছে কিন্তু সীমিত কিছু দেখাবো।
সীমিত কিছু। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি যে ছাগলগুলো আপনার বিক্রি উপযোগী রয়েছে সেগুলো দাম দর সম্পর্কে দর্শক জানাই ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখেন।
ঠিক আছে, প্রথমে এই বড় ছাগল দিয়ে শুরু করি।
হ্যাঁ,
আচ্ছা, এই ছাগলটা কোন জাতের ভাইয়া?
এটা হরিয়ানা ক্রস ভাইয়া।
হরিয়ানা ক্রস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, উনি কিন্তু ক্রসকে ক্রসে বলছে, 100% বলে নাই। মোটামুটি কিন্তু ছাগলটার হাইট এবং কোয়ালিটি দিয়ে অনেকে আছে, অনেক খামারি বা অসাধু ব্যবসায়ী, তারা একটা হানির বলে চালা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দর্শকদের উদ্দেশ্যে তিনি উনি সত্যি কথা বলছে, তাকে আমার পক্ষ থেকে তাকে অশেষ ধন্যবাদ। এই ছাগলটা মোটামুটি বয়স কেমন চলছে ভাই?
এটা ভাই নতুন 8 দাঁত বয়স, এটার হাইট আছে আপনার 37 থেকে 38 ইঞ্চি হাইট হবে।
37 থেকে 38 ইঞ্চির মধ্যে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা যদিও মাপা নাই, অনুমান।
হ্যাঁ
আচ্ছা অনুমান। 8 দাঁত না? দাঁত নতুন 8 দাঁত।
হ্যাঁ, নতুন 8 দাঁত। হ্যাঁ হ্যাঁ দেখেন সমস্যা নেই।
আচ্ছা, দাঁত দেখানো যাবে? দাঁত দেখে একটু, দর্শকদের উদ্দেশ্যে সবকিছু ক্লিয়ার করে দেখালে তারা সন্তুষ্ট হয়।
এই দেখেন নতুন 8 দাঁত, চকচক করেছে।
নতুন 8 দাঁত এবং চকচকে সবগুলোই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর ছাগলটা বর্তমান কি অবস্থা, গাবটা আছে ভাই?
এটা ভাইয়া গত প্রতিবেদনে বলছিলাম আপনার 2.5 মাস, তো 2.5 মাসের বেশি হয়ে গেছে এখন বর্তমানে, 3 মাসের কাছাকাছি আর কি।
আড়াই মাস বেশি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, 3 মাসের কাছাকাছি।
হ্যাঁ
তো মোটামুটি ছাগলটা কিন্তু সিমটম দিয়ে বোঝা যাচ্ছে যে আল্লাহর রহমতে গাভীন রয়েছে।
হ্যাঁ, বানটান একবারে শুকায় গেছে।
আচ্ছা আচ্ছা, বান্না শুকা গেছে।
হ্যাঁ
আচ্ছা, ছাগল শিওর গাভীন হলে কিন্তু দুধ শুকা যায়, এটা আপনাদের নিশ্চিত খেয়াল রাখতে হবে।
হ্যাঁ
মোটামুটি বাচ্চা সব ক্লিয়ার আছে না ভাই?
হ্যাঁ ভাইয়া দুইটা ক্লিয়ার আছে, সমস্যা নেই।
ক্লিয়ার আছে। আর 100% হরিয়ানার যে গেটআপ গুলো, পায়ের দিকে সোনালী বর্ণের, কানের পাশে সোনালী বর্ণের, সবগুলোর মধ্যে আছে। তারপরে এটা ক্রস, মানে ভালো।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া তো বিক্রয়ের জন্য দাম দর কেমন চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম 32,000 টাকা ভাইয়া।
চা দাম 32,000। আচ্ছা আচ্ছা, আজকে দাম চাইছেন সেটা বরং ভালো হয়েছে।
হ্যাঁ, তবে 30-এর নিচে আছে ভাইয়া।
32,000 টাকা 30-এর নিচে হবে নাকি?
হ্যাঁ, যদি কেউ এই জোড়া একসাথে নিতে চায়, তো এই যে এটা হচ্ছে ওর বোন, এই দুইটা একই মায়ের।
মানে জি জোড়া। আচ্ছা আচ্ছা, ও দুইটা একই কোয়ালিটি না? এটা একই কোয়ালিটি।
হ্যাঁ একই মায়ের। তো হ্যাঁ হ্যাঁ, তো নিছিল এক বড় ভাই, তো টাকার সমস্যার কারণে পরে নিতে পারে নাই।
গত ভিডিও ছিল। জি জি জি, অনেক বড় ছাগল।
আমারও অনেক কাস্টমার ফোন দিছিল যে জোড়া একসাথে নিবে, তো এক ভাই অ্যাডভান্স করছিল, তো বলেছে ভাই আমার কিছু টাকার সমস্যা আছে, তো এর জন্য আর নিতে পারে নাই।
ও আচ্ছা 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 আচ্ছা, জি জি জি, নিতে পারেন। আচ্ছা
তো এর জন্য আপনাকে ডাকা যে এই দুইটা যদি একবারে কেউ নিতে চায়, গত প্রতিদিনে বলছিলাম আমি সীমিত রেটে দিয়ে দেবো, তো আজকেও বললাম একবারে সীমিত দামে দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি, আচ্ছা আচ্ছা, সীমিত দেবেন। আচ্ছা, এটা কোয়ালিটি দেখা দিই। একই বয়সী না ভাই?
হ্যাঁ দুইটা একই বয়সী।
প্রেগনেন্সির বয়স কি এটা সেম?
না ভাই, এটা আপনার 2 মাসের কাছাকাছি, 1.5 মাস ছিল, 2 মাসের কাছাকাছি যাচ্ছে।
2 মাসের কাছাকাছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রজনন করেছেন কোন জায়গায় পাহা দিয়ে? আবার বলবেন আজকে।
এটা যার কাছ থেকে কালেকশন করছি সে বলছে 100% হরিয়ানাতে বিট করানো, আর তার বাসায় 100% হরিয়ানা পাঠা আছে।
আচ্ছা আচ্ছা, ওখানে পাঠা আছে। আচ্ছা, নিঃসন্দেহে সত্য কথা বলছে, সেটা হচ্ছে যে সংগ্রহ করা, উনি বলেন না খামারের সংগ্রহ করছে।
হ্যাঁ হ্যাঁ
গত ভিডিওতে যে কথা বলছিল এই ভিডিওতে সে কথা আছে।
হ্যাঁ,
যদি কারো পছন্দ হয় ছাগল দুটো নিতে পারেন। আর আমাকে অনেকে বিশ্বাস করেন, অনেকে বিশ্বাস করেন, যার কারণে আমি বলে দিচ্ছি যে ছাগলগুলো সচরাচর যে সাধারণ খামার দেখছি সবগুলো সুস্থ সবল রয়েছে, তো অনায়াসে আপনি কিনতে পারেন।
অনেক বড় ভাইয়া এই ছাগল দুইটা গুলো অনেক বড়।
গাভিনের ক্ষেত্রে হয়তো বা সময় কম বেশি হতে পারে, তবে গাব আছে আল্লাহর রহমতে, গ্যারান্টি দেবেন।
হ্যাঁ হ্যাঁ, গাব আছে কিন্তু আমি গ্যারান্টি দিব না ভাইজান, না, কারণ আমি কালেকশন করছি, আমি তো আর নিজে ইয়ে করাই নাই।
আচ্ছা, নিঃসন্দেহে উনি কিন্তু আর জি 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 নিজের বাড়ি প্রজনন করানো না, সংগ্রহ করা, তো সেক্ষেত্রে কোনো গ্যারান্টি নাই,
হ্যাঁ হ্যাঁ সেটাই তো বোঝা যাচ্ছে ইনশাল্লাহ গাব টিকে গেছে, কারণ বানটান শুকায় গেছে।
গাব টিকে গেছে। আচ্ছা, তো মোটামুটি গড়ে দুইটার ক্ষেত্রে দাম কেমন চাচ্ছেন?
ভাইয়া এটা 32,000 টাকা দাম চাচ্ছি, তো 30-এর নিচে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা 32,000, 30-এর নিচে হবে।
হ্যাঁ, আর যদি কেউ জোড়া ধরে একসাথে নিতে চায় তো সেই ক্ষেত্রে আমি একবারে সীমিত দাম দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটার ক্ষেত্রে 30-এর নিচে। জি জি জি। আচ্ছা, কেউ যদি জোড়া ধরে খামার জন্য নিতে চান তো সেক্ষেত্রে সাধারণ ভাই বলছে যে দুইটা একসঙ্গে নিলে সীমিত লাভে দিয়ে দিবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি পরবর্তী ছাগল ভাই, এই কালো ছাগলটা কোন জাতের?
হ্যাঁ ভাই, এটা আপনার বিটলের আর হরিয়ানার কোর্স দুইটা মিক্স।
বিটল এবং হরিয়ানা ক্রস নাকি? আচ্ছা, বিটল এবং হরিয়ানা ক্রস।
হ্যাঁ দুইটা মিক্স,
মোটামুটি ছাগলটা কিন্তু মনে হচ্ছে কম বয়সী না ভাই?
কেবল দুই দাঁত ভাই, এই যে দেখাই দাঁতটা দেখাই দেখি, কেবল দুই দাঁত উঠিচ্ছে ভাইয়া, দেখাই আপনি, কেবল দুই দাঁত, নতুন দুই দাঁত উঠেছে।
কম বয়সী। আচ্ছা, আমি নিজে দেখতে পাচ্ছি, দেখি একটু। ছাগলটা অনেক সুস্থ সবল, তো অনেক উশৃঙ্খল, পাতা খাওয়া নিয়ে ব্যস্ত, দুইটা এখনো পূর্ণ হয় নাই, দুইটা কেবল উঠে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ছাগলটা কিন্তু আপনার মোটামুটি ভালো গেটআপের। বর্তমান কি অবস্থা, গাবটা পাচ্ছে ভাই?
এটা ভাই আমার 1.5 মাসের গাব বলে দিছে, যার থেকে কালেকশন করছে।
1.5 মাসে গাব বলে দিচ্ছে। আচ্ছা আচ্ছা, এই ছাগলটা কিন্তু দুই দাঁতে বাচ্চা দিছে, আগে বাচ্চা দিছে, দেখেন অনেক দুধের ছাগল,
হ্যাঁ দুধের ছাগল ভাইয়া। হ্যাঁ এটা আপনার 1 লিটার পারে দুধ হয় ভাইয়া, যার কাছ থেকে কালেকশন করছি সে বলছে।
এক লিটার দুধ হচ্ছে। আচ্ছা, আমি পাশে দেখাই, অনেক উশৃঙ্খল তো, মোটামুটি পালানটা সব ক্লিয়ার আছে না ভাইয়া?
হ্যাঁ ভাই আমি দেখাই দিচ্ছি, তারপরেও অনেকেই দেখতে চায়, তো সেই ক্ষেত্রে আমি পালানটা দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, দেখছি, জি জি জি, দেখান তো ভাইয়া। ভাই আপনি একটু হেল্প করেন, আসেন ধরেন, অনেক উশৃঙ্খল ছাগল তো।
অনেক ইয়ে ভাইজান,
আচ্ছা আচ্ছা, অনেকে পালান দেখছে, হ্যাঁ দেখা দিই, হ্যাঁ দুধ বাড়াইছে, এটা বাড়াইছে, হ্যাঁ নিঃসন্দেহে অনেক অনেক পালানের তোল অনেক বড়, মানে 1 থেকে 1.5 লিটার তো দুধ অনায়াসে হবে।
দেখছেন কত বড় দুধের দোলা, অনেক দুধের ছাগল। হ্যাঁ হ্যাঁ, 1 লিটারের উপরে দুধ হয় ভাইজান।
আচ্ছা আচ্ছা, পালানটা ক্লিয়ার আছে এবং এটা প্রজনন করা আছে অল্প দিনের, যদি কেউ কিনতে চান তো সেক্ষেত্রে কিনতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
ভাই বিক্রয়ের জন্য দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাওয়া ভাই 18,000 টাকা ভাইয়া।
18,000। আচ্ছা আচ্ছা, ভাইয়া বিক্রয়ের জন্য দাম চাচ্ছে 18,000।
হ্যাঁ
কোন 10 লাখ কেউ কিনতে চান তো সেক্ষেত্রে আপনি কিনতে পারেন। শেষ পর্যন্ত কেমন লাগতে পারে ভাই?
এটা ভাইয়া দাম ভাঙিয়ে দিচ্ছি না, তো ইনশাল্লাহ সীমিত দামে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাকে দাম ভেঙে দিচ্ছে না, যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে অবশ্যই ভাইয়ের সঙ্গে আলোচনা করবেন এবং কথাবার্তা বলে দাম দর করে নেবেন। শাহাদত ভাই, এই সুন্দর ছাগলটা কোন জাতের ভাইয়া?
হ্যাঁ ভাই, এটা শেরোই জাতের ক্রস ভাইয়া।
শিরোহী জাতের, তবে ক্রস। আচ্ছা, নিঃসন্দেহে ভালো কথা বলছেন, শিরোহী ক্রস।
হ্যাঁ
এই ছাগলটা বর্তমান বয়স কেমন চলছে ভাইয়া?
এটা কেবল দুই দাঁত বয়স ভাইয়া, নতুন দুই দাঁত, এই যে কেবল দুই দাঁত উঠছে, ইয়াং ছাগল এটা।
দুই দাঁত, দুই দাঁত। আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু ছাগলের ভাষায় বলি নতুন নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট ছাগল, খামার উপযোগী।
হ্যাঁ
এই ছাগলগুলো খামার নিলে পারে কিন্তু অল্প দিনে ভালো বাচ্চা পাবেন, পর্যায়ক্রমে অনেকদিন খামারে রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই এটা আমার বাসায় এনে বিট করাইছিলাম আমি।
বর্তমানে কি অবস্থা, গাবটা আছে নাকি? বাসায় বিক্রি করেছিলেন? আচ্ছা, তোতাপুরি পাঠা দিয়ে।
হ্যাঁ তোতা দিয়ে বিট করাইছি তো। হ্যাঁ
আচ্ছা, যেহেতু তোতাপুরির মতো পার্সেন্টের মধ্যে রয়েছে, তো সেক্ষেত্রে ভালো মানে বাচ্চা আসবে,
মানে কালারটা সুন্দর, যদি তোতা বড়ি দিয়ে পাঠা দিয়ে বিট করান যায় তো বাচ্চাটা ভালো আসে, এর জন্য তোতা দিয়ে বিট করেছি।
বাচ্চা সাবা আসবে। জি, অল্প বয়সে কিন্তু বাচ্চা কাচ্চা দিছে একবার না একবার।
হ্যাঁ একবার বাচ্চা দিছে ভাইয়া।
আচ্ছা, মানে এক কথা যাতে ভালো।
অনেক ছাগল আছে যে বয়স সকলে বাচ্চা দেয় না, সেই অনুযায়ী ছাগলটা কিন্তু আগে বাচ্চা দিছে।
এই ছাগলটা গুলো অনেক সুন্দর ছাগল আর অনেক মোটা ভাইয়া, বুঝছেন?
অনেক সুন্দর ছাগল। জি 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 জি,
আর অনেক ভালো ছাগল, এটা যে নিবে তাই লাভবান হবে ইনশাল্লাহ।
লাভবান হবে, খামারের জন্য বেস্ট হবে।
হ্যাঁ ভাইয়া, এটা আমার চাওয়া দাম 22,000 টাকা ভাইয়া।
আর ভাই বিক্রয়ের জন্য দাম কেমন চা? 22,000। এই ছাগলটা বিক্রয়ের জন্য ভাই দাম চাচ্ছে 22,000।
হ্যাঁ
সেটা ফিক্সড না কম বেশি অপশন আছে?
ভাই কম বেশি আছে, যে নিবে তাই দাম দর করে নিবে, আর কম দামে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, কম বেশি অবশ্যই আছে, দাম দর করে নিতে হবে। কম দামে নাকি?
হ্যাঁ যদি কেউ নিতে চায় কম দিয়ে দেবো।
মানে মোটামুটি দাম দর করলে অনেকটা কমে আসবে।
হ্যাঁ অনেক ভালো ছাগল ভাইয়া, বুঝছেন?
আচ্ছা, ভালো ছাগল, এই ছাগলটা নিতে পারেন, খামারের জন্য ভালো হবে।
হ্যাঁ অনেক সুন্দর, নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন।
জি জি জি। আর ছাগল কিন্তু মোটামুটি সবগুলোই সুস্থ সবল রয়েছে। ভাই এ পুরোপুরি কালো একটা ছাগল দেখা যাচ্ছে, এই ছাগলটা কোন জাতের?
হ্যাঁ ভাই, এটা কারলি কোটার ক্রস ভাইয়া।
কার্লি কোঠার ক্রস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, অনেকে আপনারা কিন্তু বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন এবং ছাগলের জাত সম্পর্কে আপনারা ভালো আইডিয়া জানেন। কার্লি কোঠা কিন্তু পুরোপুরি কালো হয়ে থাকে, শিং পা হাত সবই।
হ্যাঁ হ্যাঁ, শিংটা পেছনে হয় আর কানটা এরকম ভাবে নিচে আসে।
কান কিন্তু হরিয়ানার মতোই ভাঁজ থাকবে, ভাঁজও আছে, কানটা শর্ট।
হ্যাঁ কিন্তু এটা কানটা শর্ট, তার জন্য ক্রস ভাইয়া।
জি জি জি।
হ্যাঁ
মোটামুটি ছাগলটা হাইট কেমন হতে পারে ভাই অনুমান?
এইটা ভাইয়া 30-32 এরকম হাইট হবে।
30 থেকে 32 হবে।
হ্যাঁ হ্যাঁ অনুমানে।
আচ্ছা, যেহেতু মাপানে অনুমান, অনুমান উপরে। আর ছাগলটা বর্তমান বয়স কেমন চলছে?
এটার বয়স ভাইয়া 4 দাঁত বয়স ভাইয়া।
4 দাঁত দেখাই,
এই যে 4 দাঁত, নতুন 4 দাঁত।
নতুন 4 দাঁত এবং চকচকে আছে অনেক দাঁতগুলো।
হ্যাঁ
আর বর্তমান কি অবস্থা, গাবটা আছে নাকি?
ভাইয়া, এটা আমার বাসায় নিজে এসে প্রজনন করানো, তো ভিডিও আছে। এটা আপনার 1.5 মাসের লাইন গাব হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে এটা খামার প্রজনন করেছেন কোন জাতের পাহা দিয়ে?
এটা হরিয়ানাতে বিট করানো ভাইয়া।
হরিয়ানা দিয়ে। আচ্ছা, ভাইয়ের কাছে ভাই বলছে ভিডিও আছে, কেউ যদি ছাগলটা পছন্দ করেন তো সেখান থেকে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ ভিডিও আছে। হ্যাঁ
ভাইয়ের কাছে ভিডিও আছে, ভিডিও দেখে নেবেন। ভাই বিক্রয়ের দামটা কেমন চাওয়া?
ভাই এই ছাগলটা একবার আমি সীমিত রেটে দেবো ইনশাল্লাহ।
সীমিত রয়েছে? আচ্ছা আচ্ছা, বলেন কেমন রেট?
আচ্ছা এটা 15,000 টাকা ভাইয়া, তাও দাম দর করতে পারবে।
15,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, 15,000 দাম বলেছেন, তারপরে অবশ্য দাম দর করার সুযোগ রয়েছে।
হ্যাঁ অবশ্যই।
ইন্ডিয়ান কার্লি কোঠা ক্রস ছাগলটা কিন্তু সচরাচর নিঃসন্দেহে সুস্থ আছে, অনেক সুস্থ ছাগল, ভালো মানের।
হ্যাঁ তাই বলে অনেক বেশি সীমিত কম বেশি দাম বলার সুযোগ আছে ভাইয়া। তাই আবার অনেকেই বলবে যে অনেক কম বেশি দাম, সেটা না, সীমিত কম বেশি।
আচ্ছা, যে দাম চাইছেন সেখান থেকে সীমিত কিছু কম বেশি। আচ্ছা, সীমিত কিছু কম বেশি হবে। সরদ ভাই, এই ছাগলটা কোন জাতের?
হ্যাঁ ভাই, এটা বাঘা তো তার কস ভাইয়া।
বাঘা ক্রস।
হ্যাঁ এটা পাঠা বাচ্চা ভাইয়া।
আর খাসি না বাটিটা? পাঠা বাচ্চা, বাঘা তোতা ক্রস পাঠা বাচ্চা, দেখেন অনেক সুন্দর বাচ্চা, বেশ কালারফুল।
হ্যাঁ অনেক সুন্দর বাচ্চা ভাইয়া, কালারটা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ছাগলটার বয়স কেমন চলছে বর্তমানে ভাই?
হ্যাঁ এটার বয়স ভাইয়া 8 মাস চলেছে।
8 মাস চলছে।
হ্যাঁ এটা সংগ্রহ করা ভাইয়া, যাকে সংগ্রহ করছে সে বলছে 8 মাস বয়স।
আচ্ছা, সংগ্রহ করেন খামারের? সংগ্রহ করা। আচ্ছা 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 আচ্ছা, যেখানে সংগ্রহ করছেন সে বলছে 8 মাস। আচ্ছা, দাঁতে নেই তো না?
হ্যাঁ না ভাইয়া, এটা 8 মাসের দাঁতে নাই ভাইয়া, এগুলা বাচ্চা কেবল।
দাঁতে নেই। আচ্ছা, ক্রসের পাঠা, শিরোহী পাঠা, শিরোহী তোতা ক্রস না ভাই?
হ্যাঁ করছে। এটা বাঘা তোতার ক্রস ভাইয়া।
বাঘা তোতা ক্রস। আচ্ছা আচ্ছা, বাঘা তোতা কিন্তু বাক্সা হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ
তো মোটামুটি এই ছাগলটা বিক্রয়ের জন্য দামটা কেমন চাই ভাই?
এটা চাওয়া দাম 22,000 টাকা ভাইয়া।
22,000। এই ছাগলটা বিক্রয়ের জন্য শাহাদত ভাই দাম চাচ্ছে 22,000।
হ্যাঁ অনেক সুন্দর, যে নতুন খামারের জন্য নিতে পারবে, তাই তো আর 100 পাঠা রাখতে পারে না।
অনেক সুন্দর। জি
যারা মনে করেন বেশি বাজেট কম, তারা তো মনে করেন বড় ধরনের পাঠা পুষতে পারে না।
না না না, অনেকে করে না। জি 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 জি,
তো এই পাঠা দিয়ে যদি শুরু করা যায় ইনশাল্লাহ লাভবান হবে।
লাভবান হওয়া যাবে,
আর এটা দিয়ে যদি খামারে ছাগলের বীজ দেওয়া হয়, অনেক কালারফুল বাচ্চা বের হবে।
কালারফুল, যেহেতু ব্লাড লাইনটা ভালো এর।
হ্যাঁ হ্যাঁ
জি জি, ব্লাড লাইন সম্পর্কে আপনি বোঝেন। তো বিক্রয়ের জন্য দাম কেমন চাই ভাই?
এটা চাওয়া দাম 22,000 টাকা ভাইয়া।
22,000। আচ্ছা, সেখানে ফিক্সড কম বেশি অপশন আছে?
হ্যাঁ কম বেশি আছে, যাই হোক 20-এর নিচে আছে ইনশাল্লাহ।
20-এর নিচে হবে। আচ্ছা আচ্ছা, দাম উনি ভেঙে দিচ্ছে যে 20-এর নিচে হবে, দামাদামি করলে কিন্তু কিছুটা হলে কমে আসবে, দাম করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া।
ভাই এই ছাগলটা কোন জাতের?
হ্যাঁ ভাই, এটা যমুনাপাড়ি ক্রস ভাইয়া।
যমুনাপাড়ি ক্রস।
হ্যাঁ এটা পাঠা বাচ্চা ভাইয়া।
আচ্ছা, খাসি না পাটি? পাঠার বাচ্চা, যমুনাপাড়ি ক্রস পাঠার বাচ্চা।
হ্যাঁ
মোটামুটি পাঠার বাচ্চার বয়স কেমন চলছে ভাই বর্তমানে?
এটার 7 মাস বয়স হবে ভাইজান।
7 মাস চলছে।
হ্যাঁ
আচ্ছা, 7 মাসের মোটামুটি কিন্তু ছাগলটা অনেক বড় হয়েছে। ক্রসের ছাগলের কিন্তু গ্রোথ ভালো হয়।
হ্যাঁ অবশ্যই।
দেখাই, পাটা ছাগল তো অন্য কষ্ট দেখে নিতে হয়।
হ্যাঁ,
মোটামুটি যে ছাগলটা, এরকম ধরনের ছাগল যারা খামারে উপযোগী করে তুলতে চাচ্ছেন, সেই সময় মোটামুটি কত দিন পালতে হবে এটাকে?
এটা ভাই আপনি 10-11 মাস থেকে বিট করান যায়।
বিট করানো যাবে। আচ্ছা, ক্রসের ছাগলে কিন্তু শারীরিক ক্ষমতা বেশি হয়, এ জানতে হবে আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ
ক্রস জাতের যদি পাঠা হয়ে থাকে মোটামুটি 11-12 মাসের মধ্যে তাকে ব্রিডিং করানো যাবে,
হ্যাঁ, ব্রিডিং করান যাবে, কোনো সমস্যা হবে না। আর ওরা ব্রিডিং করতে পারে অনেক ভাই, বুঝছেন?
কোনো সমস্যা হবে না। জি জি জি,
মানে করছে ছাগলগুলো অন্যরকম একটা ইয়ে থাকে।
ব্রিডিং ক্ষমতা বেশি হয়।
হ্যাঁ,
জি, বিক্রয়ের জন্য দাম কেমন চাচ্ছেন ছাগলটার?
এটার দাম চাওয়া ভাই 18,000 টাকা।
18,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এই ক্রসের ছাগলটার জন্য, পাটা ছাগলটা বিক্রয়ের জন্য দাম চাচ্ছে ভাই 18,000 টাকা। এই 18,000 কি ফিক্স না কম বেশি অপশন আছে?
ভাই, আমার প্রত্যেকটা ছাগলে কম বেশি করার সুযোগ আছে।
প্রতি ছাগলে কম বেশি সুযোগ রয়েছে।
হ্যাঁ, আর যে নেবে প্রত্যেকটা ছাগলের দাম দর করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, দাম দর করে নিতে পারবেন। দাম দর করলে কিন্তু অনেকটা কমে আসবে, দাম ভেঙে দিচ্ছে না, দাম করে নেবেন কমে আসবে। সাদ ভাই, পুরোপুরি সাদা একটা ছাগল দেখাচ্ছে, কোন জাতের এটা?
হ্যাঁ ভাই, এটা যমুনাপাড়ি ক্রস ভাইয়া।
যমুনাপাড়ি ক্রস। আচ্ছা, যমুনাপাড়ি হানসার ক্রস।
হ্যাঁ, অনেক সুন্দর বাচ্চাটা ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি ছাগলটার বয়স কেমন চলছে বর্তমানে?
এটার বয়স ভাইয়া 4 মাস পার হয়েছে।
4 মাস পার হচ্ছে। বাচ্চা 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 ছাগল।
বাচ্চা, এটা বাচ্চা, এটা খাসি বাচ্চা ভাইজান।
আচ্ছা আচ্ছা, গত ভিডিওতে ছিল, হ্যাঁ, এর মা সহ ছিল না?
হ্যাঁ, এর সাথে আরো দুইটা ছিল, ওই দুইটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা ছিল, দুটো বিক্রি হয়েছে নাকি?
হ্যাঁ, এই একটা আছে, তো ভাবছি এই একটা একবারে সীমিত দামে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, দুটো যদি বিক্রি হয়ে গেছে সে কারণে এটা সীমিত দামে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা গত প্রতিবেদনে চাইছিলাম 15,000 টাকা ভাই, বুঝছেন?
দামটা কেমন চাচ্ছেন বিক্রির জন্য? জি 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 জি,
তো এই প্রতিবেদনে 12,000 টাকা, তারপরে দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, গত প্রতিবেদন ভাই চাইছিল 15,000, তবে 15,000 না, দাম দর বলে দিচ্ছেন 12,000। তো 12,000 নিচে অবশ্য দাম দর করার সুযোগ রয়েছে।
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে। তারপরে আমি বলে দিই ভাইজান, কারণ কম দিয়ে দিচ্ছি এলে মানুষ মনে করবে অনেক কিছু কিনাতে কি, আসলে সেটা না, মানে আমার একসাথে গাড়ি তিনটা ছিল, আমার নিয়ত ছিল তিনটা একসাথে বিক্রি করবো, তো দুইটা একসাথে হয়ে গেছে, তো এই একটা রেখে তো আর ইয়ে নাই।
দাম দর, জি, আচ্ছা আচ্ছা, জি জি, মানে এটা কম্প্রোমাইজের মাধ্যমে দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ, একবারে কম বেশি দিয়ে দেবে এর লেগে।
আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাই, এটা দোআঁশলা জাতের ভাইয়া।
এই ছাগলটা কোন জাতের? দোআঁশলা জাতের। আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে সত্যি কথা বলছে, দোআঁশলা।
হ্যাঁ,
দেশি দোআঁশলা না ভাই?
অনেকটা বিঘার। হ্যাঁ হ্যাঁ, পাঠা বাচ্চা ভাই।
পাঠা মনে হয়, দেশি দোআঁশলা পাঠা বাচ্চা।
হ্যাঁ, এটার বয়স তখন 9 মাস 9.5 মাস এরকম চলবে।
মোটামুটি বয়স কেমন চলছে এটা বর্তমান? 9 মাস থেকে 9.5 মাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মোটামুটি দোআঁশলা ছাগলগুলো কিন্তু, আচ্ছা দাঁত নেই না, পুরোপুরি চিকিৎসা দাঁত।
এই যে দাঁত নেই না, এই
আচ্ছা, বিক্রয়ের জন্য দামটা কেমন যাচ্ছে ছাগলটা?
ফ্রেশ কালো। এটা ভাইয়া দুইটা একবারে বলে দিই।
দুইটা? হ্যাঁ, কোনটা দেখি?
হ্যাঁ, আরে ফুল নিয়ে আসো তো এটা।
আচ্ছা, ওটা নিয়ে এসেন। দুইটা কি একই জোড়ার?
হ্যাঁ, দুইটা একই জোড়া ভাইয়া।
দুইটা একই জোড়া, একই মায়ের না? একই মায়ের।
হ্যাঁ, একই মায়ের,
দুইটা দেশি দোআঁশলা। অনেকে আছেন যে যারা অনেকে বলি দেওয়ার জন্য এই কম বয়সী পাঠাগুলো খোঁজেন।
তো একসাথে দুইটা হলে বিক্রি করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর জন্য আমি বলেছি যে বলে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি ধরেন, ধরেন, আপনি ধরেন, আপনি ধরেন।
হ্যাঁ,
আচ্ছা দেখেন, ধরেন, হ্যাঁ, দুইটা একই মায়ের না?
ওটা ধরো। হ্যাঁ, দুইটা একই মায়ের ভাইয়া, একই বয়সের ভাইয়া।
দুইটা একই মায়ের, দুইটা বয়সটা একই, একই বয়স। মোটামুটি গ্রোথ কিন্তু দুটো শরীরে একই রকম।
এই যে, হ্যাঁ
অনেকে আছেন যে বলির জন্য এই কোয়ালিটির পাঠাগুলো খুঁজেন, পরবর্তীতে তাদের বলি উপযোগী হলে সেটাকে বলে দেন। তো বিক্রয়ের জন্য আপনার কেমন চাই ভাই জোড়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা ভাইয়া চাও 45,000।
45,000। আচ্ছা, দুইটা বিক্রয়ের ক্ষেত্রে দাম চাচ্ছেন 45,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই 45,000 ফিক্স না কম বেশি অপশন আছে এখানে?
এখানে কম বেশি করা যাবে ইনশাল্লাহ ভাইয়া।
কম বেশি করা যাবে, মানে এক কথা দামাদামি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ছাগলে আমার দামাদামি করে নিতে পারবে।
প্রতি ছাগলের দাম দর করা যাবে, দাম দর করে নেবেন, দাম দর করলে কিন্তু অনেকটাই কমে আসবে। ছাগল অনেক মোটা মোটা, জি জি, দুইটা ফ্রেশ কালো।
পাঠাগুলো অনেক মোটা ভাইয়া এগুলো, বুঝছেন? আর ফ্রেশ কালো, দুইটা একবার ফ্রেশ কালো, নিখুঁত, কোনো রকমের খুঁত নাই।
আচ্ছা একটু ঘুরান তো, কোন পাশ সাদা আছে না দেখে দিই।
এই যে দেখেন কোনো পাশে সাদা নয়, এগুলো নিখুঁত।
সাদা নাই। আচ্ছা দুইটাই সাদা। অনেকে আছেন যে বলির জন্য ডিসকালার হলে নেন না, এটা কিন্তু অনায়াসে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ ভাই,
সাদ ভাই, যেহেতু আমরা ভিডিওর শেষ অংশে চলে আসছি, আপনি বলছেন যে সীমিত আকারে আজকে ভিডিওগুলো দিব, কারণ অনেকগুলো ছাগলের মধ্যে বিক্রি হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ছাগল যদিও সংগ্রহ করে অনেকগুলো রয়েছে, আপনি সংগ্রহ করে
আগেকার সব ছাগলই প্রায় বিক্রি হয়েছে, খালি 3টা ছাগল আছে ভাইজান।
তিনটে ছাগল আছে নাকি?
হ্যাঁ না স্যার আগেকার সবগুলো নেই, এই যে পাঠা দেখছিলেন, তারপরে ছাগি আছিল, ওগুলো সব বিক্রি হয়েছে।
আগে সবগুলো বিক্রি হয়েছে।
তারপরে দেখা যাচ্ছে কিছু অ্যাডভান্স করে রাখছে, সামনের সপ্তাহ নিবে এর জন্য।
আচ্ছা আচ্ছা, জি, যার কারণে সেগুলো ভিডিওতে নিয়ে আসা হলো না।
হ্যাঁ অযথাই যেগুলো বিক্রি করছে সেগুলো তো নিয়ে এসে লাভ নেই ভাইজান, তাই না?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
তারপরে অনেক ডেলিভারি করছি।
আচ্ছা জি ভাই, জি
তো আমার একটা কথা কি জানেন ভাইজান, কারণ এই প্রতিবেদনে ছাগি হচ্ছে কম, দেখা যাচ্ছে কয়েকটা ছাগি, তো ছাগি যদি কেউ সব একসাথে নিতে চায় তো একবারে সীমিত দামে দিয়ে দিব।
জি, আচ্ছা আচ্ছা, জি। মানে আপনি বলছেন যে এই প্রতিবেদনের ছাগল অনেক কম,
হ্যাঁ মানে 6টা না 7টা মানে ছাগি খালি, হ্যাঁ
6 থেকে 7টা আছে, যে কেউ যদি প্যাকেজ আগে নিতে চায় তো সেক্ষেত্রে অনেক কমে দিয়ে দেবেন নাকি?
একবারে সীমিত দামে দিয়ে দিব।
সীমিত দামে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ
তো আগামীতে আবার দেখা হবে যখন নতুন কোনো ছাগল সংগ্রহ হবে সেই সময় পর্যন্ত।
হ্যাঁ অবশ্যই ভাই, দেখা যাচ্ছে অল্প দিনে দেখা হবে ইনশাল্লাহ আবার।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভাই ভালো থাকেন, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।